তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন।
শুনতেই পেলেন, মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা থাকবে শুধুমাত্র তারাই কিন্তু ফসলের ক্ষতিপূরণ পাবে, অর্থাৎ ফসলের বীমা যাদের করা থাকবে তারাই কিন্তু টাকা পাবে। এবং এই ফসলের বীমার জন্য আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। বাংলা শস্য বীমা প্রকল্পে কিন্তু আপনাদের নাম নথিভুক্ত করাতে হবে। তো বাংলা শস্য বীমা অথবা বিএসবি রবি 2023-24-এর ফর্ম কিন্তু ইতিমধ্যে বের করা হয়েছে এবং দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কোন ফর্মটি আপনাদের পূরণ করতে হবে, সাথে কোন কোন কাগজপত্র জমা করতে হবে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং সেই ফর্মটি কীভাবে পূরণ করবেন বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিনে আপনারা কিন্তু সেই ফর্মটি দেখতে পাচ্ছেন। তো প্রথমত আমরা দেখে নিচ্ছি যে এই ফর্মটি আপনি কিভাবে পূরণ করবেন, সাথে কোন কোন কাগজপত্র জমা করতে হবে। এরপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই ফর্মটি কিভাবে আপনি ডাউনলোড করবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন বাংলা শস্য বীমা বিএসবি রবি 2023-24 মরশুম। দুয়ারে সরকার ক্যাম্পে গেলেও কিন্তু আপনি এই ফর্মটি পেয়ে যাবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পেই কিন্তু আপনি জমা করতে পারবেন। প্রথমত উপরেই রয়েছে ক্রমিক নং, এটি কিন্তু আপনাকে দেওয়ার দরকার নেই। এরপরে রয়েছে মধ্যস্থকারীর বিবরণ, এটি হচ্ছে এজেন্টের ডিটেলস, এখানে কিন্তু আপনার হাত দেওয়ার দরকার নেই। এরপর কৃষকের নাম, এই ফর্মটি কিন্তু আপনি ইংলিশ অথবা বাংলা যে কোনো ভাষাতেই পূরণ করতে পারেন। এখানে কৃষকের নাম দিয়ে দেবেন, এখানে পিতা মাতা অথবা স্বামী বা অভিভাবকের নাম দিয়ে দেবেন, বয়সটা দিয়ে দেবেন, এখানে লিঙ্গটা এখান থেকে সিলেক্ট করে নেবেন অর্থাৎ টিক দিয়ে দেবেন। ভোটার কার্ড নম্বর আবশ্যিক, অর্থাৎ ভোটার কার্ড নম্বর কিন্তু ম্যান্ডেটরি, ভোটার কার্ড নম্বর কিন্তু আপনাকে দিতেই হবে। জাতিটা এখান থেকে টিক দিয়ে দেবেন, তপশিলি জাতি, তপশিলি উপজাতি অথবা ওবিসি আপনার ক্ষেত্রে যেটি হবে সেটির উপরে টিক দিয়ে দেবেন। মোবাইল নম্বর এখানে আপনার দিয়ে দেবেন, আধার নম্বর এখানে দিয়ে দেবেন। আধার নম্বরও কিন্তু আবশ্যিক, অর্থাৎ আধার কার্ড নম্বর এবং ভোটার কার্ড নম্বর কিন্তু আপনাকে দিতেই হবে, এই দুটি কিন্তু ম্যান্ডেটরি। বসবাসের ঠিকানা, এখানে আপনাদের গ্রামের নাম অথবা মৌজার নাম লিখে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখে দেবেন। এরপর এখানে আপনাদের ব্লকের নামটি, জেলার নামটি এবং আপনার কেসিসি করা আছে কিনা, অর্থাৎ কৃষাণ ক্রেডিট কার্ড। যদি আপনার কৃষাণ ক্রেডিট কার্ড করা না থাকে তাহলে নার উপরে টিক দিয়ে দেবেন এবং যদি কৃষাণ ক্রেডিট কার্ড করা থাকে তাহলে হ্যার উপরে টিক দিয়ে দেবেন। এরপর এখানে আপনাদের কৃষক বন্ধু আইডি দিতে হবে। যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে তাহলে কিন্তু আপনি কৃষক বন্ধু আইডি দেবেন। যাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে সেখানে কেবি আইডি কিন্তু একটি কথা পাবেন, সেই কেবি আইডিটি হচ্ছে কিন্তু কৃষক বন্ধু আইডি, সেই কেবি আইডিটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এবং যাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নেই তাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আইডি দেওয়ার প্রয়োজন নেই। এরপর দেখুন এখানে বলা হচ্ছে বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। যে ফসলের আপনি বীমা করতে চাইছেন সেই ফসলের কিন্তু এখানে আপনাকে বিবরণ দিতে হবে। অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ যে ফসলগুলোর আপনি বীমা করতে চাইছেন সেই ফসলগুলোর নাম কিন্তু এখানে আপনি সিরিয়ালি দিয়ে দেবেন। এরপর সেই ফসলটি যে জমিতে রয়েছে তার বিবরণটা কিন্তু এখানে আপনাকে পাশে দিতে হবে। দেখুন এখানে বলা হচ্ছে অধ্যুষিত এলাকা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, এখানে কিন্তু ব্লকের নাম লিখতে হবে। এরপর এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। সেই ফসলটি যে ব্লকের আন্ডারে অথবা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সেটা কিন্তু এখানে লিখতে হবে। মৌজার নাম ও জেল নং লিখতে হবে, খতিয়ান নম্বর, দাগ নম্বর, এগুলো কিন্তু আপনাদের যে জমির দলিল অথবা খতিয়ান রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। ধরুন আপনি আলুর জন্য এই বিমাটি করতে চাইছেন, তাহলে কিন্তু এখানে আলু লিখে দেবেন এবং সেই জমিটি যে ব্লকে, যে গ্রাম পঞ্চায়েতে, সেগুলো কিন্তু এখানে আপনি পরপর লিখে দেবেন। খতিয়ান নম্বর থেকে শুরু করে দাগ নম্বর, এগুলো আপনাদের জমির দলিল অথবা খতিয়ানেই পেয়ে যাবেন। এরপর এখানে বলা হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, যে জমিতে আপনি ফসলটি লাগিয়েছেন সেই জমির পরিমাণটা এখানে লিখতে হবে একরে। এরপর এখানে বলা হচ্ছে নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেটি কিন্তু এখানে লিখতে হবে। যদি আপনার নিজস্ব জমি হয়ে থাকে তাহলে নিজস্ব জমি লিখবেন, যদি ভাগ চাষি হয়ে থাকেন তাহলে ভাগ চাষি লিখবেন, ভাড়া নেওয়া চাষি যদি আপনি হয়ে থাকেন তাহলে ভাড়া নেওয়া চাষি লিখে দেবেন। এরপর এখানে বলা হচ্ছে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ আপনি যে ফসলটির জন্য এই বিমাটি করতে চাইছেন সেই ফসলটি কত তারিখ আপনার জমিতে লাগিয়েছেন সেই রোপণের তারিখটা কিন্তু এখানে লিখতে হবে। সম্ভাব্য একটি তারিখ লিখলেও কিন্তু হবে। এবং যে কয়েকটি ফসলের জন্য আপনি বিমা করতে চাইছেন সেই কয়েকটি ফসলের নাম কিন্তু এখানে আপনাকে পরপর লিখতে হবে এবং তার ডিটেলসগুলো কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এরপর এখানে বলা হচ্ছে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাকে কিন্তু আধার লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু এখানে আপনাকে দিতে হবে। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, ব্যাংকের পাসবুকে যেরকম করে আপনার নামটি রয়েছে সেই নামটি এখানে লিখে দেবেন। এরপর ব্যাংকের নাম এখানে লিখে দেবেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নাকি ইউনিয়ন ব্যাংক, আপনার যে ব্যাংক হবে সেই ব্যাংকের নামটি এখানে লিখে দেবেন। ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC code, অ্যাকাউন্টের ধরন, সেভিং অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট, এগুলো কিন্তু আপনার ব্যাংকের পাসবুকেই পেয়ে যাবেন। এরপর এখানে বলা হচ্ছে কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, বাণিজ্যিক ফসল আলু ও আখ শর্ত সাপেক্ষে, অর্থাৎ কোনো কিন্তু আপনাকে হাতে হাতে টাকা দিতে হবে না। আলু এবং আখের জন্য যেটি দিতে হবে সেটি কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কাটা যাবে এবং কোনো ধরনের টাকা কিন্তু প্রিমিয়ামের আপনাকে হাতে দিতে হবে না এবং সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আপনি বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করাতে পারেন। শুধুমাত্র কয়েকটি ফসলের জন্য কিন্তু আপনাকে টাকা দিতে হয়, সেটা আলু এবং আখের জন্য, সেটি কিছু পার্সেন্টেজ হিসেবে সেটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা যাবে, এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে। তবে আপনাকে প্রিমিয়ামের জন্য কিন্তু কোনো কিছুই টাকা দিতে হবে না বাকি ফসলগুলোর জন্য। এরপর নিচেই রয়েছে প্রাপ্তি স্বীকার, এটি কিন্তু আপনাকে ছিঁড়ে দেওয়া হবে। এখানে আপনার নাম থাকবে, পিতা অথবা স্বামীর নাম এখানে থাকবে, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, জেলার নাম। এরপর এখানে কিন্তু তারিখটি থাকবে যে তারিখে আপনি জমা দিচ্ছেন। এরপর যে ফসলের বিমা করছেন সেই ফসলের নাম এখানে থাকবে এবং যতগুলো জমি দিয়ে আপনি আবেদন করছেন সেই জমির পরিমাণটা এখানে থাকবে। এখানে কিন্তু আবারও আপনার নাম থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এখানে থাকবে এবং অ্যাকাউন্ট নম্বরের এখানে কিন্তু ডিটেলসটা থাকবে এবং মধ্যস্থকারীর নাম থাকবে, ঠিকানা থাকবে। এরপর এই যে অংশটি রয়েছে প্রাপ্তি স্বীকার, এটি কিন্তু আপনাকে ছিঁড়ে দেওয়া হবে এবং এখানে কিন্তু অফিসারের সিল এবং সিগনেচার থাকবে।
ফর্মের দ্বিতীয় অংশটি এরকম দেখতে পারবেন, কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, অর্থাৎ যে কাগজগুলো আপনাকে জমা করতে হবে। কেওয়াইসি নথি হিসেবে ভোটার আইডি কার্ড আবশ্যিক, আধার কার্ড, এগুলো জেরক্স কপি আপনাকে দিতে হবে। পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নং, খতিয়ান অথবা পর্চা সাম্প্রতিকতম বা পাট্টা বা দলিলের নকল নিজস্ব জমির ক্ষেত্রে, ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। অর্থাৎ যারা ভাগ চাষি রয়েছে তাদের কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিস থেকে একটি ফর্মে সিগনেচার করে সেটি জমা করতে হবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন। এই কাজটি কিন্তু এজেন্টই করে দেয়, এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে না। এরপর এখানে কিন্তু আপনি ঘোষণা করছেন, আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে, আমি উপরের বর্ণিত ফসল অথবা ফসলগুলি এবং অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও অর্থাৎ অন্য ব্যাংক অথবা এজেন্ট সমবায় সমিতি কোনো শস্য বীমা করিনি। আমি এই যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে বাধ্য থাকব। এরপর এখানে কৃষকের সই অথবা টিপসই থাকবে এবং এখানে কিন্তু সাক্ষীর সিগনেচার থাকবে। এবং দেখুন এখানে বলা হচ্ছে উপরের প্রদত্ত তথ্যাদি আমার সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। অর্থাৎ কোথাও যদি এই মরশুমের জন্য আগে আপনি শস্য বিমাতে নাম নথিভুক্ত করিয়েছেন অথবা কোথাও যদি আপনি ফসল বিমা করেছেন, তাহলে কিন্তু এই বাংলা শস্য বিমাতে আপনি নাম নথিভুক্ত করাতে পারবেন না। অর্থাৎ যে ফসলটির জন্য আপনি বিমা করতে চাইছেন সেই ফসলটির বিমা যদি ইতিমধ্যে আপনি অন্য কোথাও করে নিয়েছেন, তাহলে কিন্তু এই বাংলা শস্য বিমাতে আপনি নাম নথিভুক্ত করাতে পারবেন না। এরপর এখানে রয়েছে এরিয়েশন সার্টিফিকেট, এটি কিন্তু যে অফিসারেরা রয়েছেন তারাই কিন্তু করে দেবে, এখানে কিন্তু আপনার হাত দেওয়ার দরকার নেই। মূলত বুঝতেই পারছেন, এভাবেই কিন্তু আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। তো এই ফর্মটি কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই পেয়ে যাবেন। এখন কথা হলো এই ফর্মটি কারা পূরণ করবেন এবং কিসের জন্য পূরণ করবেন। ফসলের ক্ষতি হলে কিন্তু এই ফর্মটি যদি আপনার পূরণ করা থাকে তাহলে ক্ষতিপূরণের টাকা কিন্তু এই বীমা কোম্পানি দিয়েই দেয়। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন বর্তমানে বাজাজ এলিয়েন্স এই কোম্পানির আন্ডারে কিন্তু এই বীমাটি রয়েছে। যদি আপনাদের ফসল কোনো প্রাকৃতিক কারণে অথবা দুর্যোগে ক্ষতি হয়, ধরুন বন্যা অথবা খরা অথবা অন্য কোনো কারণে যদি প্রাকৃতিক কোনো কারণে যদি ফসলটার ক্ষতি হয়, তাহলে কিন্তু আপনি ক্ষতিপূরণ পাবেন এই কোম্পানি থেকে, সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। যারা এই মরশুমে অর্থাৎ রবি মরশুমে আলু থেকে শুরু করে বোরো যে কোনো ফসল লাগিয়েছেন, তাহলে কিন্তু আপনি এই বিমাটি করতে পারেন এবং সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই বিমাটি আপনি করতে পারেন। শুধুমাত্র কয়েকটি বাণিজ্যিক ফসলের ক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজ হিসেবে আপনার টাকা নেওয়া হবে, সেটি হচ্ছে আখ এবং আলু, এই দুটি ফসলের ক্ষেত্রে। বাকি যে বোরো থেকে শুরু করে বাকি যে ফসলগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রিমিয়াম দিতে হবে না এবং সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই বাংলা শস্য বিমাতে আপনি নাম নথিভুক্ত করাতে পারেন। এবং এই বাংলা শস্য বিমাতে কিন্তু প্রত্যেকবারে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর কিন্তু আপনাকে এই ফর্মটি পূরণ করে জমা করতে হবে। বর্তমানে কিন্তু রবি 2023-24 মৌসুমের জন্য আবেদন চলছে। দুয়ারে সরকার ক্যাম্পে গেলেও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। তাছাড়াও যে আপনাদের ব্লক কৃষি দপ্তর অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করে জমা করতে পারেন।
এখন কথা হলো ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন। গুগলে এসে সার্চ দেবেন bangla sasya bima.net লিখে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটটি, এবং তার নিচেই কিন্তু এখানে বলা হচ্ছে যে রবি ফসলের জন্য লাস্ট ডেট কবে কবে রাখা হয়েছে। এখানে রয়েছে আলু থেকে শুরু করে গম, এরপর লেন্টিল, মাস্টার্ড অর্থাৎ সরিষা, খেসারি, এই যে ফসলগুলো রয়েছে এর জন্য 31/12/2023 তারিখ রাখা হয়েছে এবং এগুলো কিন্তু বাড়তেও পারে। এরপর দেখতে পাচ্ছেন বোরো, এর জন্য 31/1/2024 রয়েছে এবং বাকি ফসলগুলোর জন্য দেখতে পাচ্ছেন 15/3/2024 পর্যন্ত কিন্তু সময়সীমা রয়েছে। এবং ফর্ম ডাউনলোড করার জন্য উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি 2023-24, এটার উপরে ক্লিক করে দিয়ে কিন্তু আপনি ফর্মটি ডাউনলোড করতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো অথবা লাইক করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।